বিবেকানন্দনগর গ্রাম পঞ্চায়েত, করিলঙ্গ।
আহ, আপনি কত বছর ধরে এখানে ফুলের বাগান করতেছেন?
প্রায় চব্বিশ বছর,
চব্বিশ বছর ধরে। কোন সন্তিকা?
দুই হাজার সন থেকে স্টার্ট করি।
আচ্ছা, আপনি এই কি কি ফুল আছে আপনার এখানে বাগানে?
আমার বাগানে আছে গেন্দা আছে তিনটা কালারের, চেরি আছে, স্টার আছে, চন্দ্রমল্লিকা আছে, এনথুরিয়াম আছে, ডালিয়া আছে।
প্রত্যেক বছর প্রত্যেক বছরই করেন না?
হ্যাঁ, সারা বছরই করি গেন্দাটা, আমি সারা বছর করি।
আপনার এই এই বাগানে বাগানের উপরেই কি আপনার মানে সংসার প্রতিপালন হয় নাকি অন্য কোনো জীবিকা অর্জন ক- জীব- জীবিকা অর্জন করেন?
না, অন্য কোনো ব্যবস্থা, জীবিকা অর্জনের ব্যবস্থা নেই, বাগানে করি। পাশাপাশি কিছু সবজি চাষ করি।
আচ্ছা, আমরা এই সরকারি এমনি কোনো সাহায্য সহযোগিতা পাইছেননি এই উম, বাগান ফুলের বাগান করার ক্ষেত্রে?
হ্যাঁ, পাইছি, অনেক সময় পাইছি, চব্বিশ বছরের মধ্যে দু তিনবারই পাইছি।
প্রথম যখন বাগানটা শুরু করছিলেন তখন কি এটা আপনার নিজের উদ্যোগেই শুরু হয়েছে নাকি সরকারি সাহায্য সহযোগিতা নিয়ে?
না, নিজের উদ্যোগে।
উম, এটা এখানে কতখানি জায়গার উপরে আছে বাগানটা?
আমি এক্ষণে মার্কেটটা একটু খারাপ হওয়াতে একটু স্বল্পতা কমাই আনছি, আছে প্রায় তিন কানির মতো করি ফুল চাষ,
কতখানি জায়গা? তিনখানি মতো ফুল চাষ। এটা কি আপ- আপনার নিজের জায়গায় নাকি ভাড়া নিয়ে করতেছে?
ভাড়া নেওয়া থাকে।
ভাড়া নিয়ে করতেছে। আপনার নামটা?
অচিন্ত দত্ত লস্কর।
আহ, অচিন্ত এটা অচিন্ত দত্ত লস্কর। আপনার স- পরিবারে কয়জন আছে সদস্য?
আমরা পরিবারের তিনজন,
তিনজন।
তিনজন।